Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. সকল প্রিয় ছাত্রছাত্রীকে আমার ইউটিউব চ্যানেলে আন্তরিকভাবে স্বাগত। আমি তোমাদের সঙ্গে মনোরঞ্জন স্যার। আজকের class ten এ trigonometry তেইশ দশমিক দুই করাচ্ছি বন্ধুরা। এখান থেকে শর্ট প্রশ্ন বা তিন নম্বরের প্রশ্ন কিন্তু মাধ্যমিকে প্রায় আসে, তোমাদের টেস্ট পরীক্ষায়ও আসে, তাই মন দিয়ে দেখতে থাকো। তবে এই চ্যাপ্টারটা করার আগে তোমাদের এই sine, cos, tan, cot, sec, cosec এইভাবে একটার পরে যে ঠিক ট্যানের পরে কট, কটের পরে সেক, সেকের পরে এইভাবে লিখলে একটা সুবিধে আছে। এই ছকটা থেকে বিভিন্ন মানগুলোর ডিগ্রির মানগুলো মনে রাখতে হবে। প্রথমে শূন্য, তারপরে তিরিশ, তারপরে পঁয়তাল্লিশ, তারপরে ষাট, তারপরে নব্বই। দেখো জিরোর পরে থার্টি হয়েছে, আবার সিক্সটির পরে নাইনটি হয়েছে, মানে তিরিশ করে বেড়েছে। আর এখানে তিরিশের পরে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের পরে ষাট, পনেরো পনেরো করে বেড়েছে। এটা মনে রাখতে হবে। এবারে এমনি মনে রাখার অনেক পদ্ধতি আছে, তবে তার আগে বলে দিই, করতে করতে প্র্যাকটিস হবে যেটা। দেখো এটা জিরোতে শুরু হবে, একে গিয়ে শেষ হবে। মনে রাখো জিরোতে শুরু হবে, একে গিয়ে শেষ হবে, এটা মনে রাখতে হবে। একটু একটু করে বাড়বে, এটা মনে রাখার জন্য। তাহলে জিরোতে শুরু, একে শেষ, একটু করে বাড়ছে, জিরো থেকে একটু বাড়লো হাফ, তার থেকে একটু বাড়লো, এই বর্গমূলের মান, এই দুইয়ের থেকে বর্গমূলের মান কম, আর নিচে কম মানে সেটা বেশি, নিচে কম মানে সেটা বেশি। তারপরে জিরো, এটা এক নম্বর, এটা দু নম্বর, এটা তিন নম্বর, মনে রাখবে এটা বর্গমূল থ্রি বাই টু, ঠিক আছে। আর একটু বাড়লো, কারণ একের মানের থেকে বর্গমূল তিনের মান হচ্ছে বেশি, বুঝতে পারছো? তাহলে জিরোতে শুরু, একটু একটু করে বাড়ছে, one by two, one by root two, root three by two, one. এখানে নতুন বেশি কিছু সংখ্যা নেই। ওটা জিরো, এটা এক নম্বর, এটা দু নম্বর, এটা তিন নম্বর। তিন নম্বর মনে রাখবে রুট থ্রি বাই টু হয়ে গেল। এবারে এখানে নব্বই ডিগ্রিটা এখানে হবে, এখানে শূন্য ডিগ্রিটা এখানে হবে। নব্বইটা কসে এসে গেল, এর শূন্যটা নাইনটা এখানে এসে গেল। আর ষাটটা তিরিশে হবে, তিরিশেরটা ষাটে হবে, আর পঁয়তাল্লিশেরটা যেমন আছে তেমন থেকে যাবে। তাহলে সাইন শেখা মানে কস হয়ে গেল। আর সাইনটা কি করে শিখলাম? একটু একটু করে বেড়েছে, প্রথমেই তো শূন্য, তারপরে একটু করে বেড়েছে, শূন্য পরে হাফ, হাফের পরে ওয়ান বাই রুট টু, তারপরে রুট থ্রি বাই টু, তারপরে ওয়ান, এইভাবে বেড়েছে। তারপরে এখানে নব্বইটা জিরোতে আসবে, জিরোটা নব্বইতে যাবে, ষাটটা তিরিশে আসবে, তিরিশটা ষাটে যাবে, আর পঁয়তাল্লিশটা সমান থাকবে। এটা হয়ে গেল। তাহলে সাইনের মান পেয়ে গেলাম। এবার সাইনের যখন মান পেয়ে যাবো, আমরা টেনের মান পাবো, কারণ সাইন বাই কস, টেনের মান হচ্ছে সাইন বাই কস। তাহলে এটাকে এটা দিয়ে ভাগ করবো, শূন্যকে এক দিয়ে ভাগ করবো, এক শূন্য শূন্য, এটাকে এটাতে ভাগ করবো, তাহলে দুই দুই কেটে গেল, নিচে নিচে ভাগ করা মানে কি গুণ চিহ্ন দিয়ে উল্টে যাবে, তাহলে ওয়ান বাই রুট থ্রি।
ওয়ান বাই রুট, এটাকে এটাতে ভাগ, এবার এটাকে এটাতে ভাগ করবো, রুট টু রুট টু কেটে গেল তাহলে ওয়ান, এটাকে এটাতে ভাগ করবো, রুট টু রুট টু কেটে গেল তাহলে রুট থ্রি। এবার শূন্য দিয়ে ভাগ, ভালো করে শোনো, শূন্য দিয়ে ভাগ করা যায় না, অসংজ্ঞাত ইনফিনিটি, বুঝতে পেরেছো? এটা আছে ভাগ করা যায় না, শূন্যকে ভাগ করা যায়, এক শূন্য শূন্য, কিন্তু শূন্য দিয়ে ভাগ করা যাবে না, জিরো দিয়ে ভাগ করা যাবে না, এটা মনে রাখতে হবে, এটা মনে রাখতে হবে, ঠিক আছে? তাহলে সাইন পেয়ে যাওয়া মানে কস পেয়ে গেলাম, কস পেয়ে যাওয়া মানে ট্যান পেয়ে গেলাম, আর কিছু বের করতে হবে। এবারে এবারে কি হবে, এটার উল্টো হবে এটা, এটার উল্টো হবে এটা, এটার উল্টো হবে এটা। প্রথমেরটার উল্টো হবে একদম শেষেরটা, দ্বিতীয়টার উল্টো হবে মানে প্রথম থেকে দ্বিতীয়, শেষ থেকে দ্বিতীয়, আর এটার উল্টো হবে এটা। তাহলে আমি এইটাকে যদি উল্টাই তাহলে উপরে রুট থ্রি আর নিচে ওয়ান, ওয়ান মানে দেবো না, আর ওয়ানকে উল্টাও পাল্টা কি হবে, ওয়ান হবে, এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে, অর্থাৎ এটা হবে ওয়ান বাই রুট থ্রি, ঠিক আছে? এছাড়া কি বলেছিলাম, কি বলছি বুঝতে পেরেছো? আর এটা পরে আসছি, এটা আপাতত এটা শিখে নাও, ঠিক আছে? তাহলে এটাকে উল্টালে কত হবে, ওয়ান বাই রুট থ্রি, উপরে রুট থ্রি নিচে ওয়ান, নিচে মানে ওয়ান মানে দিব না, ওয়ানকে ওয়ান উল্টালে সেই ওয়ানই থাকবে, আর এর নিচে ওয়ান আছে, কিছু সংখ্যা মানে কি রুট থ্রি, তার মানে নিচে ওয়ান আছে, এটাকে উল্টালে কত হবে ওয়ান বাই রুট থ্রি, এটা হয়ে যাবে। কি বলছি বুঝতে পেরেছো? এবার শূন্য, এটা জিরো তো উল্টালে কি হবে, ধরো জিরো বাই ওয়ান মানে কি হবে ওয়ান বাই জিরো, তার জিরো দিয়ে ভাগ করা যাবে না, তাহলে এটা কত হয়ে গেল অসংজ্ঞাত। তাছাড়া এখানে কি বলেছিলাম, এটা এখানে আসবে, কি বলছি বুঝতে পেরেছো? হ্যাঁ, এবার অসংজ্ঞাতকে আবার কি উল্টাবে, অসংজ্ঞাতকে উল্টাবে কি, বুঝতে পেরেছো? সাধারণত আসে না, এটা এখানে আসে, এটা এখানে আসে, এটা এখানে আসে, এটা এখানে আসে, আর মাঝেরটা থেকে যায়। এবারে পরেরটা সে উল্টো হবে, এককে উল্টো পাল্টো কি হবে, এক হবে। এটা উল্টালে কি হবে, দুইটা উপরে তিনটা নিচে, এটা উল্টালে কি হবে দুই, এটা এক, একটা নিচে দেই, নিচে থাকলে দেওয়া হবে না। এটা উল্টালে কি হবে দুই, এর নিচে এক থাকলে দেওয়া হবে না। আর শূন্যকে শূন্যর নিচে এক আছে, উল্টালে কি হবে একের নিচে শূন্য, তার মানে কি শূন্য দিয়ে ভাগ করা যাবে না, শূন্য দিয়ে ভাগ করা যাবে না, এটা শিখালাম। এবারে এর উল্টো হবে, এর উল্টো কি বলছি তুই, বা আমি কি বলেছিলাম, এটা এখানে আসে, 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 আর যেই গেছে এটা থাকে। সাধারণত এই মানগুলো লাগে শূন্য আর নব্বই কম লাগে। কি বলছি বুঝতে পেরেছো? এই ছকটা তোমাদেরকে মুখস্থ করতে হবে। এই প্রশ্নমালা করার আগে তোমাদের একদম প্রথমে ছক মুখস্থ করতে হবে, মানগুলো জানার জন্য মুখস্থ করতে হবে, নাহলে কিন্তু হবে না, বুঝতে পেরেছো? নাহলে হবে না। এবারে আমরা তাহলে কোষেকে আমরা এখানে লেখা নি অসংজ্ঞাত, বুঝতে পেরেছো? সেক্ষেত্রে লিখবো এটা লেখা নি, এটা এখানে কি হবে, এটা এখানে আসবে বলে দিয়েছি, এটা এখানে আসবে।
ঠিক আছে? আচ্ছা, আর এটা এখানে আসবে, এটা এখানে আসবে বলে দিয়েছি, তাহলে হয়ে গেল। আবার বলছি কি করে মনে রাখবে, একটু আমার সাথে সাথে কালচার করে তোমরা পেরে যাবে। শূন্যতে শুরু একে গিয়ে শেষ, তাহলে শূন্যতে শুরু একটু একটু বাড়ছে হাফ, তারপরে ওয়ান বাই রুট টু। এবারে এটা মনে থাকে না, এটাই বেশি মনে থাকে না। এটা তিন নম্বর ঘর দেখো, শূন্য এক দুই তিন নম্বর ঘর, তাহলে রুট থ্রি বাই টু, তারপরে এক। এবার এটা এখানে আসবে, এটা এখানে আসবে, ষাট তিরিশে আসবে, তিরিশ ষাটে যাবে, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হয়ে যাবে। এবার সাইন হয়ে গেল, কস পেলাম, কস ট্যান কি করবো, এটাকে এটা দিয়ে ভাগ, এটাকে এটা দিয়ে ভাগ, এটাকে এটা দিয়ে ভাগ, এটাকে এটাকে এটা দিয়ে ভাগ, তাহলে দুই দুই চলে যাবে, তাহলে রুট থ্রি বাই ওয়ান, ওয়ানটা দেবো না, এটাকে এটা দিয়ে ভাগ, একই সংখ্যাকে ভাগ করলে ওয়ান হবে, টু টু চলে গেল, তাহলে উপরে রুট থ্রি। এবার এটা হয়ে গেছে মানে এটা এখানে আসবে, এটা এখানে আসবে, ষাট তিরিশে তিরিশে হয়ে গেল। আবার সাইন হয়ে গেছে মানে কোষে উল্টো হবে, সেক হয়েছে মানে কস তার উল্টো হবে, পুরোটাই হয়ে গেল। ঠিক আছে? এবারে এবারে এত কিছু তো করা সম্ভব নয়। এবার টেনটা একটু মনে, সাইনটা মনে রাখবে আর টেনটা মনে রাখবে। টেন কি করবে, টেন শূন্য, টেনে শুধু তিন নম্বর, এক দুই তিন নম্বর, তো এখানে তিন নিয়ে কাজ, দেখো রুট থ্রি, তাহলে one by root three, one by root three, একবার ওয়ান একবার রুট থ্রি, দেখো ওয়ান বাই রুট থ্রি, তারপরে ওয়ান, তারপরে রুট থ্রি, শুধু তিন নম্বর, এ সাইন কস টেন তিন নম্বর গ্রুপে তিন নিয়ে কাজ মনে রাখার জন্য, এত ছোট্ট মনে রাখা যাবে না, বুঝতে পেরেছো? তাহলে টেনটা কি করবে, টেনে কি দিয়ে কাজ, তিন নম্বর, তাহলে তিন দিয়ে কাজ, তাহলে প্রথমে দেখো জিরো, তারপরে ওয়ান, তারপরে zero, zero, sine cos tan zero one zero, তারপরে কি হচ্ছে তিন নম্বর গ্রুপে, তাহলে ওয়ান বাই রুট থ্রি আর এই ওয়ান আর রুট থ্রি, অন্য কোনো সংখ্যা এখানে নেই। এবার টেন হয়ে গেলে আমরা কট পেয়ে যাবো, বুঝতে পেরেছো? আর সাইন থাকা মানে উল্টে যাবে কস। তাহলে আমাদের মনে রাখতে হচ্ছে সাইন এবং টেন, কারণ এই ভাগ করাটা আবার কস বের করতে হবে, ভাগ করা তো সময় লাগবে, এই জন্য সাইন আর কস, তাহলে সাইন আর টেন, সরি সাইন আর টেন, এটা মুখস্থ করতে হবে। এবারে অঙ্কে যাচ্ছি, একদম সহজ ব্যাপার। আগে এই সূত্রটা ভালো করে মুখস্থ করো, সূত্র মুখস্থ মানে মানগুলো না মুখস্থ করলে হবে না। এটা একদম সহজ অঙ্ক, অথচ আসে প্রায় আসে, হ্যাঁ বুঝতে পেরেছো? তাহলে আমি যদি এক একটা করি, আমাদের বাড়ির জানালায় একটি মই ভূমির সঙ্গে ষাট ডিগ্রি করে আছে। মনে করো এটা বাড়ি, এটা বাড়ির নিচটা মাটি, এটা জানালা, ভূমি, এটা ভূমি, ভূমির সঙ্গে ষাট ডিগ্রি কোণ করে আছে, তাহলে এটা ষাট ডিগ্রি। এটা বইতে বলেছে আমাদের বাড়ির এটা জানালা, এটা বাড়ি, তার এখানে জানালা এরকম তো থাকে একতলা দুতলা তিনতলা নাকি, তো কততলা বলেনি, যাই হোক একতলা হতে পারে, যাই হোক। জানালা ভূমির সঙ্গে মইটি ষাট ডিগ্রি কোণ করে আছে। মইটি টু রুট থ্রি মিটার লম্বা হলে, তাহলে মইটা এখান থেকে এটা কত বলেছে, টু রুট থ্রি মিটার লম্বা হলে, তাহলে হলে আমাদের ওই জানালাটি ভূমি থেকে কত উপরে আছে, তার মানে এই জানালাটা এখান থেকে কত উপরে আছে, এটা আমাদের বের করতে হবে। ভালো করে দেখো, তাহলে মইটা দেওয়া আছে, তাহলে এটা বের করতে হবে, এটা বের করতে হবে। কি বলছি বুঝতে পেরেছো না বুঝতে পারছো না? এইবার দেখো কিটা দেওয়া আছে, কিটা দেওয়া আছে, এটাকে কি বলে অতিভুজ, এটাকে কি বলে লম্ব, এটাকে কি বলে ভূমি। তাহলে দেখো আমাদের বের করতে হবে কোনটা, আমাদের বের করতে হবে কোনটা, আমাদের বের করতে হবে কোনটা, তাহলে লম্বটা বের করতে হবে। তাহলে আমরা লিখবো লম্ব বাই অতিভুজ। যদি এটা বের করতে হতো তখন ভূমি বাই অতিভুজ। কি বলছি বুঝতে পেরেছো? তো লম্ব আমাদের আগের চ্যাপ্টারে করিয়েছি sine cos tan cot, sine cos tan cot sec cosec, আগের চ্যাপ্টার করেছি। এটা বলেছিলাম লম্ব বাই অতিভুজ, এটা বলেছিলাম ভূমি বাই অতিভুজ, এটা বলেছিলাম লম্ব বাই ভূমি, আর এটা বলেছিলাম না এর উল্টো হবে, তাহলে অতিভুজ অতিভুজ কেটে গেল, তাহলে কি থাকবে লম্ব বাই ভূমি, এটা তার উল্টো হবে, তাহলে ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব, এটা কি হবে এর উল্টো হবে, সেক কি হবে কসের উল্টো হবে, তাহলে অতিভুজ বাই ভূমি। সাইন কি হবে কোসেকের উল্টো হবে, তাহলে অতিভুজ বাই লম্ব। আমরা আগে শিখিয়েছিলাম, আগে আগে চ্যাপ্টারে শিখিয়েছিলাম। তাহলে sine cos tan cot sec cosec এবং লম্ব। এবার লয়ে মানে লয়ে মানে লম্ব, ভয়ে মানে ভূমি, অ ল ভ ল ভ ল ল ভ ল লয়ে ভয়ে লাভ, লাভ মানে ভালোবাসা, ভালোবাসা করে একটু ভয় ভয় করে করতে হয়, হ্যাঁ বাবা কাকা দাদা কেউ দেখে ফেলবে, এমনি বলছি। তাহলে ল অ ল এ, এ মানে অ, ভ এ লা মানে ল, ল এ মানে লম্ব অতিভুজ, ভ এ মানে ভূমি অতিভুজ, লাভ মানে লম্ব ভূমি, ঠিক আছে। এবারে একটা সাইন যা হবে তার উল্টা হয়ে যাবে কোসে, সেক যা হবে হ্যাঁ কস ট্যান যা হবে কট, হয়ে গেল। এইবারে দেখো আমরা তাহলে আমাদের বের করতে হবে কি লম্ব, আর দেওয়া আছে কি অতিভুজ। তাহলে আমরা লম্ব বাই অতিভুজ, আমরা অতিভুজ নিয়ে লম্ব করতে পারি, কিন্তু আগের গুলো করা ভালো। লম্ব বাই অতিভুজ আমরা জানি সাইন, খুব সহজে মনে থাকবে, হ্যাঁ অতিভুজ বাই করতে পারি, কিন্তু সেই অতিভুজ বাই মানে নিচের দিকে আসবে, সেই জন্য আমরা লম্ব বাই লম্ব বাই কি করলাম অতিভুজ, লম্ব বাই অতিভুজ কার সূত্র, সরি লম্ব অতিভুজ কার সূত্র একটু আগে শিখিয়েছি, লম্ব বাই অতিভুজ কার সূত্র সাইন থিটা, কার সূত্র সাইন থিটা। তাহলে এখানে এখানে আমাদের যেটা বের করতে হবে লম্ব বাই অতিভুজ, অতিভুজ কত আছে রুট থ্রি মিটার, এবং সাইন কত আছে সাইন ষাট ডিগ্রি, সাইন ষাট ডিগ্রি। এইবারে সাইন ষাট ডিগ্রির কাছে চলে যাও, ষাট ডিগ্রি মানে কি তারপরে নব্বই ডিগ্রি, আমরা তিন নম্বর গ্রুপ, তাহলে রুট থ্রি বাই টু, তাহলে কি হবে ল, ল মানে লম্ব, তোমরা ল লিখবে না, পুরা পুরা লম্ব লিখবে, হ্যাঁ তাহলে লম্ব বাই টু রুট থ্রি সমান ষাট, ষাট ডিগ্রি মানে কি বললাম root three by two, root three by two. এবার এটাকে এটা দেখুন, এটাকে এটা দেখুন, তোমরা নিচে করবে আমি এখানে করে দিচ্ছি, নিচে করবে আমি এখানে করে দিচ্ছি, তাহলে এটাকে এটা দেখুন, এটাকে এটা দেখুন, তাহলে লম্ব গুণ দুই, বা ডাইরেক্টও লিখতে পারি, লম্বের নিচে যেটা আছে সেটা উপরে উঠে যাবে, এখানে যা আছে ভাগ চিহ্নটা ধারে গেলে কি হয় গুণ চিহ্ন হয়, গুণ চিহ্নটা ধারে কি হয় ভাগ চিহ্ন হয়। তাহলে লম্ব সমান কি হলো, তাহলে এখানে রুট থ্রি বাই টু ছিল, আর এখানে টু বাই রুট থ্রি উঠে গেল, এই যে টু বাই রুট থ্রি ভাগটা গুণ হয়ে গেল, আমরা টু টু কেটে দিলাম, আর রুট থ্রি আর রুট থ্রি গুণ করলে শুধু থ্রি, এটা মনে রাখো। তাহলে উত্তর হলো থ্রি, উত্তর হলো তিন নম্বর। কি বলছি বুঝতে পেরেছো? এইভাবে অঙ্কগুলো হবে, এগুলো একের দুইয়ের দাগে তিনের দাগে সব অঙ্কগুলো এইভাবে হবে, তোমরা করবে, বুঝতে পেরেছো?
তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, স্বাগত। এবং যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক ও কমেন্ট করে শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। দুইয়েরটাতে একটি সমকোণী ত্রিভুজের বি সমকোণ, দেখো এই যে নব্বই ডিগ্রি, এখানে বি দিতেই বলেছে, বি সমকোণ এ বি। এবার আমি এখানে এ দিতে পারি, এখানেও এ দিতে পারি, সেটা পরে আসছি। এত সেমি বিসি এত সেমি এসি বিসি এর মান দেখো, তাহলে এখানে কোনো বলেনি, আমি তাহলে A B sorry A B A B C দিলাম, এ বি সি দিলাম, বুঝতে পেরেছি? হ্যাঁ, এবারে এ সি এ বি কথা বলছে, এ বি বলছে এইট রুট থ্রি, এইটা বলছে এইট রুট থ্রি এবং বিসি বলছে এইট, প্রশ্নে বলা আছে, প্রশ্নে বলা আছে, আর এটা তো নাইনটি ডিগ্রি বলা আছে। এবারে দেখো এই ক্ষেত্রে তাহলে লম্ব দেওয়া আছে, ভূমি দেওয়া আছে, লম্ব দেওয়া আছে, ভূমি দেওয়া আছে, অতিভুজ আমরা বের করবো। আমরা এখানে আর একটা সূত্র শিখিয়েছিলাম যে অতিভুজ বের করতে গেলে লম্ব স্কয়ার যুক্ত ভূমি স্কয়ারের উপরে বর্গমূল, আগে চ্যাপ্টার করিয়েছি। অতিভুজ এই বড়টা বের করতে গেলে এই দুটো যোগ করতে হবে স্কয়ার করার পরে এবং তার বর্গমূল দিতে হবে, ঠিক আছে? তাহলে অতিভুজ সমান লম্ব স্কয়ার যুক্ত ভূমি স্কয়ার, এখানে লম্বটা কত আছে এইট রুট থ্রি, ভূমিটা কত আছে এইট এবং তার উপরে বর্গমূল। এখানে দেখো I eight root three, আট আটে চৌষট্টি, আর রুট থ্রি রুট থ্রি কি বলেছিলাম শুধু three, eight root three eight eight sixty four, আর রুট থ্রি টু স্কয়ার আছে না, রুট থ্রি রুট থ্রি শুধু থ্রি, আর এখানে সিক্সটি ফোর এটা থাকলো। এরপরে তাহলে এটা গুণ করতে হবে চার তিনে বারো, ছ তিনে আঠেরো, এবারে তা যোগ করে বর্গমূল করতে হবে। এটা এবারে এই চার দুই ছয় হবে, চার দুই ছয় হবে, বুঝতে পেরেছো? ষোলো, বর্গমূল করলে ষোলো। বর্গমূল তোমরা জানো সবাই, এক একে এক একে এক, এখানে ডবল হয়ে গেল। এখানে আমি যদি ছয় বসাই, ছ ছয় ছত্রিশে ছয়, ছ দুই বারো একে তিন পনেরো, তাহলে ছয়, বুঝতে পেরেছো? বর্গমূল ছয়। হ্যাঁ, তাহলে আমরা এখানে কি পেলাম? তাহলে আমরা অতিভুজ এখানে কত পেলাম? অতিভুজ পেলাম ষোলো। একক যা আছে, সেমি থাকলে সেমি যা থাকবে এককগুলো সেটা লিখতে হবে, সেমি থাকলে সেমি লিখতে হবে, সেমি আছে সেমি লিখতে হবে। এবার বলেছে এসিবি, এসিবি কোন এসিবি কি বলেছে দেখো, এসিবি, এসিবি এইটা চেয়েছে, এসিবি কোন এসিবি চেয়েছে, কোন এসিবি। দেখো এসিবি মানে এটাকে কি বলবো, এটাকে আমরা কি বলবো অতিভুজ, এটাকে কি বলবো ভূমি, কি না বুঝতে পারছেন না? কোন এসিবি চেয়েছে, এর মান লিখি, কোন এসিবি এটা ভূমি আর লম্বটা বুঝতে পারলে। তাহলে দেখো এসিবি আমরা দুরকম লিখতে পারি, এসিবি আমরা এটা কি ভূমি, এটা কি অতিভুজ, তাহলে ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ সমান আমরা কি জানি, ভূমি বাই অতিভুজ সমান আমরা কি জানি? কস। ভূমি অতিভুজ সমান কি জানি? কস। লম্ব বাই, এই যে দেখিয়েছি আগে, এখানে দেখিয়েছিলাম লম্ব বাই অতিভুজ হলে সাইন। তাহলে এ সি বি মানে এটা বাই এটা বা এটা বাই এটা বা এটা বাই এটা। যদি আমরা ভূমি অতিভুজ লিখি তখন কস লিখবো, যদি অতিভুজ বাই ভূমি লিখি, যদি অতিভুজ বাই ভূমি লিখি তখন আমরা সেক লিখবো। কি বলছি বুঝতে পেরেছো? এটা হয়ে গেল। এইবারে এইবার এই যে কস, এটা থিটা, কস মানে আমরা যেটা চেয়েছি, মানে যেটা আমরা এখানে কি লিখতে পারি, এখানে অতিভুজটা কত ভূমিটা কত আমরা লিখতে পারি, বা এখানে কস থিটা লিখতে পারি, ঠিক আছে। তো এখানে কি আছে, ভূমিতে আছে এইট আর অতিভুজে ছিল ষোলো, তার মানে one by two, one by two, ঠিক আছে। এবারে দেখো ওয়ান বাই টু, এখন ভূমি বাই অতিভুজ যেটা বললাম কস থিটা, ভূমি অতিভুজ কি হয় কস থিটা, আর এটা ভূমিটা কত এইট, অতিভুজটা কত ষোলো, আর এখানে আট দিয়ে ষোলো, তাহলে এটা সমান কস থিটা, বুঝতে পেরেছো? Cos theta. এবারে সেটা কস কত ডিগ্রি মান, কস কত ডিগ্রি মান, হাফ ওয়ান বাই টু কত ডিগ্রি মান। এবারে মনে রাখবে কি করে কস কত ডিগ্রি মান ওয়ান বাই টু। আমরা সাইন কি করেছিলাম, সাইন জিরো, তারপরে ওয়ান বাই টু ছিল, তারপরে ওয়ান বাই রুট টু ছিল, তার মানে এটা চলে যাচ্ছে তিরিশেরটা ষাটে চলে যাচ্ছে। তাহলে এখানে আমরা লিখবো, তাহলে এটা হয়ে গেল, তাহলে বা কস কত ডিগ্রি মান ওয়ান বাই রুট টু না কস ষাট ডিগ্রি মান, তাহলে কস ষাট ডিগ্রি সমান কস থিটা, ভালো করে শুনো, cos one by root two কার মান, কস ষাট ডিগ্রি মান, তাহলে কস কস চলে গেল, তাহলে থাকলো কত ষাট ডিগ্রি, তাহলে থিটা সমান ষাট ডিগ্রি বা ষাট ডিগ্রি সমান থিটা, বুঝতে পারলে? কস কস কাটবে না, মনে মনে কাটবে, হ্যাঁ তোমরা নিচে লিখবে, আমি জায়গা নেই বলে এখানে লিখছি। তাহলে কস কস ষাট ডিগ্রি সমান কস থিটা, কস কস চলে গেল, তাহলে থিটা সমান কত ডিগ্রি হলো, তাহলে থিটা সমান ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি উত্তর আছে, এটা হয়ে গেল উত্তর। বুঝতে পারলে? এইভাবে অঙ্কগুলো হতে থাকবে। দুইয়ের পরের আরেকটা অংশ আছে বি এ সি কোনটা চেয়েছে, B A C, B A C, B A C, তা যেই কোণটা চেয়েছে সেই কোণটাকে আমরা যদি নিচে করে দিই, আমরা আগের চ্যাপ্টার করেছিলাম, তাহলে তোমাদের সুবিধা হবে। তাহলে এখানে এ করে দিলাম, এটা বি, এটা সি, তাহলে এইট রুট থ্রি, এটা এইট আর এটা সিক্স। যেই কোণটা চাইবে এটা বি এ সি চেয়েছে বলে এটাকে নিচে করে দিলাম, এটাকে নিচে, আর এটা উপরে হয়ে গেছে, এটা যেমন যেটা চাইবে সেটাকে নিচে করে দিলে তোমাদের ভুল হবে না। তাহলে এটা নিচে করে দিলাম, এটা আর এটা উপরে উঠে গেল, অতিভুজ যেখানে থাকবে সেখানে থাকবে। এবারে বিএসি, বিএসি, বিএসি মানে এটা চেয়েছে, তাহলে এখন এটা কি ভূমি আর এটা কি অতিভুজ, কি বলছি বুঝতে পেরেছো? তাহলে ভূমি বাই অতিভুজ, এখানে একটা ভূমি, একটা অতিভুজ, ভূমিটা কত হয়েছে এই রুট থ্রি, অতিভুজ কত হয়েছে, অতিভুজ কত ষোলো, এবং ভূমি বাই অতিভুজ সমান কি হয়, ভূমি বাই অতিভুজ সমান কি হয়, ভূমি বাই অতিভুজ হচ্ছে কস, কস থিটা। ভূমি অতিভুজ কি হয় কস থিটা, ভূমি অতিভুজ কি হয় কস থিটা। আবার আট দিয়ে যদি কাটি, আট এগারো আট দিয়ে ষোলো, তাহলে রুট থ্রি বাই টু সমান কস থিটা। এই রুট থ্রি যে cos theta, root three by two কসে কার মান রুট থ্রি বাই টু, দেখো রুট সাইন থেকে যেতে হবে, sine root three by two মানে সাইন ষাট ডিগ্রি, তাহলে কসে সেটা আসবে তিরিশ ডিগ্রিতে, তার মানে রুট থ্রি বাই টু মানে কস তিরিশ ডিগ্রি। তাহলে এখানে আমরা পরের লাইনে লিখবো, তাহলে কস তিরিশ ডিগ্রি সমান কস থিটা। এবার কস চলে গেল, তাহলে কত থাকলো তোমরা নিচে লিখবে, তাহলে থিটা সমান তিরিশ ডিগ্রি, থিটা সমান তিরিশ ডিগ্রি হয়ে গেল। এবারে চারেরটা দিয়ে যাচ্ছি, চারেরটাতে কি আছে, পি কিউ সমকোণী ত্রিভুজ কিউ নব্বই ডিগ্রি বলে দিয়েছে, এখানে বলে দিয়েছে কিউ নব্বই ডিগ্রি, মানে এখানে তোমাকে কিউ করতে হবে। আর আবার পঁয়তাল্লিশ ডিগ্রি বলেছে, পি কিউ আর, আর পঁয়তাল্লিশ ডিগ্রি বলেছে, আর বলেছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে পি পি কিউ আর এটা ফর্টি ফাইভ ডিগ্রি, এটা বলে দিয়েছে ফর্টি ফাইভ ডিগ্রি, এটা বলে দিয়েছে। এরপরে P R three root two, P R মানে এটা P R three root two, three root two metre বলে দিয়েছে। তাহলে P Q P Q O Q R বাহুদের দৈর্ঘ্য। দেখো এখানে দেখো কি এটা অতিভুজ, এটা বের করতে গেলে এটা যদি এটা বের করি, এটা কি অতিভুজ, এটা কি লম্ব, তাহলে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ কার সূত্র, লম্ব বাই অতিভুজ সাইনের সূত্র। তাহলে আমরা লিখতে পারি P Q by P R, মানে যাকে আমরা বলি লম্ব বাই অতিভুজ, লম্ব বাই লম্ব বাই অতিভুজ মানে কি P Q by P R, কি বলছি বুঝতে পেরেছো? পি কিউ বাই, এবার কত ডিগ্রি আছে এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি, লম্ব বাই অতিভুজ কার সূত্র হয় না সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি, লম্ব বাই অতিভুজ কার সূত্র এখানে ঠিক মানে সাইন হয় লম্বা, আচ্ছা লম্ব বাই অতিভুজ মানে কি সাইন তো, এবং সেটা কত ডিগ্রি আছে এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি আছে, পঁয়তাল্লিশ ডিগ্রি আছে। তাহলে P Q by P R, P R এর মানটা বইতে দেওয়া আছে এবং সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত। এবার দেখো আমরা মনে আছি যে শূন্য, তারপরে ওয়ান বাই টু, তারপরে ওয়ান বাই রুট টু, শূন্য তিরিশ, ওয়ান বাই রুট টু পঁয়তাল্লিশ, তাহলে কত হলো one by root two, one by root two. এবারে এটা নিচে যেটা থাকে সেটা উপরে চলে যাবে, তাহলে বা এগুলো সব বা লিখতে হবে, তাহলে বা পি কিউ সমান কত আছে ওয়ান বাই রুট টু গুণ three root two, root two two কেটে গেল, থ্রি কে এক দিয়ে গুণ করলে তিন, তাহলে পি কিউ কত আছে তিন, পি কিউ হলো তিন, একটা পেয়ে গেল। এবার কিউ আর, P Q Q R Q R Q R পরেরটাতে Q R মানে কি? ভূমি, ভূমি বাই আমরা এটা বের করছি করতে পারি বা আমরা অতিভুজ দিয়ে করতে পারি। তাহলে ভূমি বাই অতিভুজ, ভূমি অতিভুজ মানে কি? কস, ভূমি অতিভুজ মানে কি? Cos theta. তো এখানে ভূমিটা বের করতে হবে Q R by P R, এবং এটা কস কত ডিগ্রি? পঁয়তাল্লিশ ডিগ্রি। কত ডিগ্রি আছে এখানে? কোনটা কত আছে? পঁয়তাল্লিশ ডিগ্রি, কস পঁয়তাল্লিশ ডিগ্রি। ভূমি বাই অতিভুজ Q R by P R cos পঁয়তাল্লিশ। এবার দেখো কিউ আরটা আমাদের বের করতে হবে, আর পি আরটা দেওয়া আছে থ্রি রুট। এবার কস পঁয়তাল্লিশ এটার মান, কস পঁয়তাল্লিশ সাইন পঁয়তাল্লিশ একই মান ছিল, কত না one by root two, one by root two. এবারে এটা উপরে চলে যাবে, এবার এটা উপরে চলে যাবে, বা কিউ আর সমান one by root two into three root two, তার মানে তিন, এটাও তিন উত্তর, দুটোই তিন উত্তর বেরিয়েছে, দুটোই তিন উত্তর বেরিয়েছে। ঠিক আছে, এইভাবে অঙ্কগুলো কিন্তু হবে বন্ধুরা, মন দিয়ে শিখবে। আর এটা শিখে যাওয়া মানে পরের আর কোনো অঙ্ক কঠিন হবে না, একদম ইজি ব্যাপার। তো বন্ধুরা আবার বলছি, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা, আর অবশ্যই লাইক ও কমেন্ট করে একটু পাশে থাকো বন্ধুরা, উৎসাহিত পাই আমরা। এরপরে পাঁচের দাগের সবগুলো অঙ্ক একই রকম হবে, পাঁচের দাগের সবগুলো অঙ্ক একই রকম হবে। আমি যে কোনো একটা অঙ্ক করাচ্ছি, ধরো পাঁচের আমি তিনেরটা করাচ্ছি, পাঁচের সব অঙ্ক একই রকম হবে। কি আছে? থ্রি টেন স্কোয়ার পঁয়তাল্লিশ degree minus sine square sixty degree minus one by three cot square thirty degree minus one by eight sec square forty five degree. অঙ্কটা তোমরা দেখে তুলবে, ঠিক আছে। এবারে দেখো থ্রি ইন্টু টেন স্কোয়ার পঁয়তাল্লিশ, টেন পঁয়তাল্লিশের মান কত ছিল না ওয়ান ছিল, কারণ টেনটা মনে রাখতে হবে বলেছিলাম, টেন শূন্য, তারপরে আমরা বলেছিলাম one by root three, one root three আর সংজ্ঞাত শূন্য ডিগ্রি, তিরিশ, পঁয়তাল্লিশ, ষাট আর নব্বই, এটা মনে রাখতে হবে। কি বলছি বুঝতে? টেনটা মনে থাকলে বাকিগুলো মনে আসবে। হ্যাঁ, তোমরা কিন্তু বই দেখে দেখে ছক দেখে দেখে বসাবে না, মনে করে করে বসাবে, বসার পরে তোমরা ছক দেখে দেখে নেবে বসানোটা ঠিক হয়েছে কিনা। তাহলে টেন পঁয়তাল্লিশ মান কত হলো? ওয়ান, তার স্কোয়ার আছে বলে আমরা স্কোয়ার দিলাম, মাইনাস সাইন সরি সাইন ষাট, সাইন ষাটের মান ছিল রুট থ্রি বাই টু, তার স্কোয়ার থাকলে স্কোয়ার দেবো, স্কোয়ার না থাকলে স্কোয়ার দেবো না। এবারে ওয়ান বাই থ্রি কট তিরিশ, কটটা মনে থাকে না, আমরা টেনে যাবো, কট তিরিশ মানে টেন ষাট, কট কট মনে থাকবে না, কট তিরিশ মানে টেন ষাট, আর টেন ষাটের মান কত ছিল? রুট থ্রি, কারণ টেনে ছিল, টেনে ছিল না শুধু তিন আর ওয়ান দিয়ে, তাহলে one by root three, one R root three, root three minus one by eight, one by eight sec, সেকটা আমরা হয়তো মনে পারবো না, সেকটা যাওয়ার আগে কোসেকে যাবো, এটা সেক আছে তো কষে যাব, কষে যাব পঁয়তাল্লিশ ডিগ্রি, বারো সেক মানে কি কষের উল্টো পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রিতে কি ছিল সাইন আর কষে কি ছিল এটাই ছিল, তার উল্টো মানে রুট টু, তার উল্টো মানে রুট টু। আবার কি করে মনে করতে হচ্ছে বলছি, আবার বলছি ট্যান পঁয়তাল্লিশ তো ওয়ান, সাইন ষাট root three by two, cot তিরিশ, কট তিরিশ মানে সাইন, এ দুটো কোন সাথে যোগ করলে নব্বই হবে, মানে পূরক হবে, দুটো যোগ করলে ষাট যোগ করলে, তাহলে কট তিরিশ মানে সাইন ষাট, আর সাইন ষাটের মান কত রুট থ্রি। এবার সে কার সাথে যোগ করলে পঁয়তাল্লিশ নব্বই হবে, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ নব্বই হয়, তার মানে কস পঁয়তাল্লিশ, বুঝতে পেরেছো? হ্যাঁ, তার উল্টো হবে, তার উল্টো কস পঁয়তাল্লিশ মান কত ছিল ওয়ান বাই রুট টু ছিল, ওয়ান বাই রুট টু ছিল, তাহলে এটা হয়ে গেল কত রুট টু বাই ওয়ান, ওয়ানটা দেবো না। এইবারে three into one square one, root তিন স্কোয়ার তিন, দুই স্কোয়ার চার, ওয়ান বাই থ্রি রুট তিন স্কোয়ার তিন, এটা থাকলো। এবারে তিন একে তিন, এটা তো তেমন কিছু দেখছি না, এটা তিন তিন কেটে যাচ্ছে, এটা কেটে গেলে কিন্তু জিরো হবে না, এই ওয়ানটা কিন্তু আছে, ওয়ান মাইনাস টু বাই, দেখো স্কোয়ারটা দেওয়া হয়নি, এই দেখেছো স্কোয়ার দেওয়া হয়নি, কারণ এখানে দেখা যাচ্ছে যে সরল করতে অসুবিধা হবে। হ্যাঁ স্কোয়ার আছে না, এই যে স্কোয়ার আছে, এই যে স্কোয়ার আছে, স্কোয়ার দিতে হবে, তাহলে কত হবে টু, তার মানে এটা কেটে যাবে, দুই একে দুই, দু চারে আট, তার মানে এটা ওয়ান বাই ফোর, বুঝতে পারলে? এবারে আমরা লস, এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে, এর নিচে কিছু মানে ওয়ান আছে, তাহলে এবারে ফোর লসাগু হলো, এটা এটা ফোর লসাগু হলো, তাহলে এক দিয়ে ভাগ করলে চার, চার তিনে বারো, চার দিয়ে ভাগ করলে এক, এক তিনে তিন, এক দিয়ে ভাগ করলে চার, চার একে চার, চার দিয়ে ভাগ করলে এক এক, তাহলে কি হলো নিচে চার, আর এই সবগুলো যেটা যা বলেছি সবগুলো বিয়োগ থাকলে যোগ হবে, চার তিন সাত একে আট, তাহলে বারো থেকে আট গেলে চার, চার বাই চার মানে ওয়ান, তাহলে ওয়ান উত্তর হলো, ওয়ান উত্তর হলো। এইভাবে অঙ্কগুলো হবে বন্ধুরা, তো মন দিয়ে দেখতে থাকো এবং পরবর্তী ভিডিও দেখতে থাকো, কারণ এই চ্যাপ্টারে যে পরবর্তী ভিডিওগুলো আছে ভীষণ ইম্পর্টেন্ট অঙ্কগুলো আছে, যেমন ওই পাঁচের দাগের পাঁচের দাগের পাঁচেরটা, আটেরটা, আর নয়েরটা, এবং সব থেকে বড় আছে ছয়ের দাগের চারেরটা, ভীষণ ইম্পর্টেন্ট, এবং ছয়ের দাগের ছয়ের দাগের সাতেরটা, সাতের দাগের দুই তিন, এবং ভীষণ ইম্পর্টেন্ট অঙ্কগুলো আছে। পরবর্তী ভিডিও তোমরা অবশ্যই দেখবে বন্ধুরা। আর সবার পড়াশোনা ভালো হোক, সবার ভবিষ্যৎ ভালো হোক। আর বন্ধুদের কাছে আবার রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো, প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা, এবং লাইক ও কমেন্ট করতে অবশ্যই ভুলবে না। অবশ্যই বন্ধুরা একটু সাপোর্ট করো, একটু শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো, তাহলে আমরা মোটিভেটেড হয়ে উৎসাহিত হয়ে তোমাদের জন্য লাগাতার ভিডিও দিতে থাকবো। এবং তোমাদের টেস্টে টেস্টের জন্য সাজেশন দেওয়া শুরু হয়ে গেছে, বীজগণিতের সাজেশন দিয়ে দিয়েছি, এরপরে এক দুদিন পরে পাটিগণিতে দেবো, এইভাবে দিতে থাকবো, ত্রিকোণমিতি, পরিমিতি, জ্যামিতি সবই দেবো। দু হাজার চব্বিশ সালে টেস্ট, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মাধ্যমিকের জন্য গণিতের বীজগণিতের সাজেশন দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু দেখে নাও, একদম আসবে। আমাদের গত বছর সাজেশন এবং মাধ্যমিকের প্রশ্ন দেখো, তার আগের বছরের সাজেশন এবং মাধ্যমিকের প্রশ্ন দেখো, একদম ম্যাক্সিমাম কমন আসে। তাই সাজেশনটা অবশ্যই ফলো করবে, নিশ্চিন্তে পরীক্ষা দিতে পারবে। সবার ভবিষ্যৎ ভালো হোক, সবার পরীক্ষা ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।